বক্তব্য নিয়ে আসছেন, এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন সিলেট জেলা বিএনপি সংগ্রামী সাধারণ সম্পাদক ইমরান আহমদ চৌধুরী। বক্তব্য রাখছেন ইমরান আহমদ চৌধুরী।
ধন্যবাদ, ধন্যবাদ প্রিয় নেতৃবৃন্দ। আজকের এই বিশাল বিশাল মিছিল শেষে আজকের এই সমাবেশে ইতিমধ্যে সভাপতিত্ব করছেন সিলেট জেলা বিএনপির সংগ্রামী সভাপতি জননেতা জনাব আব্দুল কাইয়ুম চৌধুরী। এখানে সিলেট জেলা এবং মহানগর বিএনপির বিভিন্ন পর্যায়ের সিনিয়র অনেক নেতৃবৃন্দ আছেন। আমি অত্যন্ত সংক্ষেপে বক্তব্য রাখার জন্য অনুরোধ জানাচ্ছি জাতীয়তাবাদী দল সিলেট মহানগর শাখার বিপ্লবী ভারপ্রাপ্ত সভাপতি, বারবার সাবেক নির্বাচিত কাউন্সিলর জনাব রেজাউল ইসলাম কয়েসী।
বিসমিল্লাহির রহমানির রহিম। সংগ্রামী বন্ধুরা, আজকের এই মিছিল পরবর্তী সভার সংগ্রামী সভাপতি জননেতা জনাব কাইয়ুম চৌধুরী, উপস্থিত বাংলাদেশ জাতীয়তাবাদী দল সিলেট বিভাগীয় সহ সাংগঠনিক সম্পাদক মিফতাহ সিদ্দিকী সহ বাংলাদেশ জাতীয়তাবাদী দল, ছাত্র দল, যুব দল, স্বেচ্ছাসেবক দল সহ অঙ্গ এবং সহযোগী সংগঠনের সংগ্রামী নেতৃবৃন্দ, ভারতীয় আগ্রাসনের প্রতিবাদে সিলেট জেলা এবং মহানগর বিএনপির আজকের এই মিছিল এই সিলেট নগরীতে জনসমুদ্রে পরিণত হয়েছে। সিলেটের সর্বস্তরের ছাত্র জনতা ভারতীয় আধিপত্যবাদের প্রতিবাদে আজকে বাংলাদেশের প্রতিটি জেলায়, প্রতিটি মহানগরে আজকে অবস্থান নিয়েছে। আমরা মনে করি 30 লক্ষ শহীদের রক্তের বিনিময়ে, মা বোনের ইজ্জতের বিনিময়ে যে বাংলাদেশ আমরা পেয়েছি, আজকে যারা অনুপ্রবেশ করে আমাদের হাই কমিশনে আক্রমণ করেছে, আমরা মনে করি বাংলাদেশের আপামর জনসাধারণ মনে করে এটা আমাদের স্বাধীনতা এবং সার্বভৌমত্বের উপর সরাসরি আঘাত। সুতরাং যে দেশকে স্বাধীন করার জন্য, যে দেশকে মুক্ত করার জন্য এদেশের ছাত্র জনতা।